আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বসন্ত রায় জমিদার যে বাড়ির সামনে, একেবারে সামনে দাঁড়িয়ে আছে। এখানে দেখেন যে অবস্থা, বর্তমান অবস্থা খুবই খারাপ অবস্থা, ভেঙে চুরে একাকার অবস্থা। আর এদিকে শুধু জীর্ণ শীর্ণ ভাব, কোনো বিল্ডিং এর কোনো চিহ্নই নাই। আর শত শত বছর আগে পুরনো তো, এই জন্য এই অবস্থা। এই যে দেখেন বর্তমানে এই অবস্থা। বসন্ত রায়ের জমিদার বাড়ি আগে অনেক জাঁকজমকপূর্ণ ছিল, এখন তো সেটা আর না। এখানে বিভিন্ন দেশের লোক, বিভিন্ন জায়গার লোক এখানে ঘুরতে আসে। এটা হচ্ছে একেবারে বসন্তপুরের শেষের দিকে, একবারে শেষ এরিয়া, বর্ডার সাইড, একবারে ইন্ডিয়া সাইডে। চারিদিকে একটা পার্ক মতো গড়ে উঠেছে এখানে। এখানে পার্ক মতো গড়ে উঠেছে। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসে দেখার জন্য এবং পিকনিক করার জন্য অনেকেই আসে। এখানে পিকনিক স্পট মতো তৈরি হয়েছে আর কি। দেখেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি, এখানে বিভিন্ন জায়গার ছোট ছোট ছেলে মেয়েরা, বয়স্করা সবাই এখানে আসে এবং বিনোদনের জন্য আসে, এখানে করে আবার চলে যায় সবাই যার বাসায়। এই হচ্ছে একসময় জাঁকজমকপূর্ণ জমিদার বাড়ি। ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথেই থাকবেন, দেখি ভিতরে কি অবস্থা। ভিতরে বর্তমানে এই অবস্থা। এই হচ্ছে সিঁড়ি, এটা কি সুড়ঙ্গ পথ মতো এটা। এই হচ্ছে সিঁড়ি, এই হচ্ছে সিঁড়ি, এখান থেকে উপরে ওঠা যাইতো। এখন একতলা পর্যন্ত ওঠা যাবে, তারপর আর ওঠা যাবে না, নষ্ট হয়ে গেছে সব। এই যে পুরো বিল্ডিংটা হচ্ছে এই অবস্থা। এখানে থাকাও একটা রিস্ক, এরকম একটা অবস্থা, ভেঙে চুরে যেগুলো সময় পড়বে মনে হয়। একতলা পর্যন্ত আপনাদের উঠে দেখাচ্ছি।
এই হচ্ছে হাফতলা আর এই হচ্ছে একতলা। ওই সময় পুরনো এই সুরকি দিয়ে বানানো এগুলো। এই যে দেখেন সুরকি দিয়ে বানানো, এই যে সুরকি, সুরকি মাটি, সিমেন্ট মাটি তখন হয়তো বা ছিল না, ছিল কি জানি না, তবে এই সুরকি দিয়ে, চুন সুরকি দিয়ে এগুলো করা। এই যে চুন দেখতে পাচ্ছেন, এখনো চুন আছে এখানে লেগে আছে চুন, এই যে চুন, এই যে চুন লেগে আছে, চুন সুরকি দিয়ে করা এগুলো। এই যে এই হচ্ছে আমি একতলার উপরে আছি এখন। এই হচ্ছে আশপাশের এলাকা। এটা হচ্ছে ওই সময়কার হয়তো কোনো গোডাউন টোন হবে, মেলা আগের, এটা পুরানো।